দাঁড়ান, এই দাঁড়ান, যান কই, দাঁড়ান দাঁড়ান, কই যান কই, আন দাঁড়ান, রুগী আছে তো, রুগী নিয়ে যান।
এটি কোনো দৌড় প্রতিযোগিতা নয়, ক্যামেরা দেখলেই পালিয়ে যাচ্ছেন তারা। কেউ দেয়ালের আড়ালে মুখ লুকাচ্ছেন, কেউ বা টিকিট কেটে রোগী সেজে নিজেদের লুকাতে মরিয়া। এমন দৃশ্য এখন প্রতিদিনের চিত্র হয়ে উঠেছে ১০০ শয্যার ঝালকাঠি সদর হাসপাতালে, যেখানে প্রতিনিয়ত ঘোরাফেরা করছেন ৫০ জনেরও বেশি দালাল।
কোন ক্লিনিকের আপনি? দাঁড়ান, হ্যাঁ হ্যাঁ, জোরে বলেন।
কোন ক্লিনিক? হ্যাঁ হ্যাঁ, কতদিন যাবত?
হ্যাঁ
কতদিন যাবত এখানে? স্কয়ার কতদিন যাবত? এক বছর হয়েছে।
হাসপাতালে কি আপনার?
হাসপাতালে কি?
কই আপনার টিকিট কই? টিকিট বের করেন।
টিকিট বের করেন।
এখন কোনটা করেন? করেন।
ব্যথা লইয়া তাহলে টিকিট কই? টিকিটটা দেখেন।
এরা কেউ সরাসরি ক্লিনিক বা ডায়াগনস্টিক সেন্টারের প্রতিনিধি, কেউ আবার হাসপাতাল কর্মীদের ছত্রছায়ায় কাজ করছেন। দূর দূরান্ত থেকে চিকিৎসা নিতে আসা রোগীদের কৌশলে প্রাইভেট ডায়াগনস্টিক সেন্টারে পাঠিয়ে দিচ্ছেন তারা, যাতে রোগীরা উচ্চ মূল্যে পরীক্ষা করাতে বাধ্য হন। তবে হাসপাতাল কর্তৃপক্ষ রয়েছেন নীরব দর্শক হয়ে।
দালালের দৌড়াতে রুগীরা হচ্ছে গিয়ে সবসময় খুব ঝামেলায় পড়ে। 50-এর অধিক দালাল আছে। দেখা যায় কেউ যদি টিকিট কাটে তাদের হাত থেকে টিকিট নিয়ে নেয়, টিকিট নিয়ে নিয়ে তাদের নিজস্ব ক্লিনিক যেখানে তারা কাজ করে সেখানে নিয়ে তার টেস্ট করে। তাতে রিপোর্ট ভালো আসুক আর খারাপ আসুক তাতে তাদের রায় জানে। ইভেন বিভিন্ন কর্মকর্তা আছে যারা এর সাথে জড়িত, তারা এই দালালদেরকে ঠিক করিয়ে রাখে দরজার বাইরে ডাক্তারের কাছ থেকে রোগীরা যখন হচ্ছে গিয়ে ফর্ম পায় সেগুলো নিয়ে নেওয়ার জন্য। তারা নিয়ে হচ্ছে গিয়ে এগুলো টেস্ট করায় তাদের নিজস্ব ক্লিনিকে এবং সেখান থেকে পার্সেন্টেজ পায়, যার ফলে রোগীর হয়রানি প্রচুর পরিমাণে বাড়ে। তারা হচ্ছে হাসপাতাল থেকে যে সরকারি সুবিধা আছে সেটুকু পায় না।
রোগীদের অভিযোগ, অনেক কর্মকর্তা কর্মচারী এসব ডায়াগনস্টিক সেন্টারের গোপন অংশীদার। হাসপাতালের গুরুত্বপূর্ণ যন্ত্রপাতি নষ্ট করে ফেলে রোগীদের বাধ্য করা হচ্ছে বাইরে গিয়ে পরীক্ষা করাতে।
আমরা ডাক্তার দিয়ে দিলে টিকিট লই দেন, যখন বাইরে লই তুমি টাকা টিকিট লই যায় আমি দেখাই দিব না। আমরা কিন্তু আমরা পারি, আমাকে লাভ হেরা দালাল নিয়ে ডাক্তারখানা বাইরে বাইরে লই যায়, মেডিকেলের মধ্যে তো আইলে হেরা বাইরে লই দৌড়ে।
হাসপাতালে দালাল বাদ দিলে লোক থাকে না, ঠিক আছে। প্রত্যেক গলিতে গলিতে মোড়ে মোড়ে দালাল, ঠিক আছে। দালালের জ্বালায় হাসপাতালে টেকা যায় না, ঠিক আছে। এই যাদের লোকজন আছে তারা বাড়তি সুযোগ সুবিধা পায়।
জানা গেছে, ঝালকাঠি শহরের ৪০টিরও বেশি ডায়াগনস্টিক সেন্টার গজিয়ে উঠেছে। এসব সেন্টারের মধ্যে অনেকে ভুয়া রিপোর্ট দিয়ে থাকলেও প্রভাবশালীদের ছত্রছায়ায় থাকার কারণে কেউ প্রতিবাদ করতে সাহস পায় না।
হাসপাতালের অনেক কর্মকর্তা আত্মীয় স্বজনের নামে এসব প্রতিষ্ঠানে বিনিয়োগ করছেন। নাম প্রকাশে অনিচ্ছুক এক ডায়াগনস্টিক মালিক জানান, পরীক্ষার মূল্য থেকে আমাদের 30% ভাগ দিতে হয় ডাক্তারদের। এটা না হলে আমরা আরও সাশ্রয়ে রিপোর্ট দিতে পারতাম। সচেতন নাগরিক কমিটির সভাপতি বীর মুক্তিযোদ্ধা সত্যবান সেনগুপ্ত বলেন, এ অবস্থায় চলতে থাকলে সাধারণ মানুষ হাসপাতালের প্রতি আস্থা হারাবে। এটা বন্ধে জরুরি ব্যবস্থা দরকার।
হ্যাঁ, আমাদের দেশে স্বাস্থ্য বিভাগ অনেক আগে হইতেই দুর্নীতিগ্রস্ত। এটা একদম টপ টু বটম দুর্নীতিতে ভরা। দালালদের অত্যাচারে সাধারণ রোগীরা অত্যন্ত অসহায় অবস্থা ফিল করে। এখানে হাসপাতালের সমস্ত প্রশাসনিক কর্মকর্তারা এর সাথে জড়িত। তারা জড়িত না থাকলে এভাবে দালালরা করতে পারে না। তো হ্যাঁ, দুই একজন হয়তো ভালো আছে, থাকলেও তারা এত নগণ্য, তাদের কোনো এখানে কোনো কাজ থাকে না। ইচ্ছা করলে প্রশাসন এই দালালদের উৎখাত করতে পারে, তারা এদেরকে হাসপাতালের ভিতরে প্রবেশ করতে নিষেধ করতে পারে, কিন্তু তারা সেটা করে না। কিছুটা হয়তো করে লোক দেখানো। যেমন আমাদের ঝালকাঠি TIB, transparency international Jhalakathi এ ব্যাপারে হাসপাতালে কয়েকবার তারা তাদের কাজ কার্যক্রম পরিচালনা করছে। আমাদের ইসিজি ছেলেরা, ইএস গ্রুপ তারা করছে এবং তারা দালাল ধরছে, ধরে এখানে তত্ত্বাবধায়ক যিনি আছে সুপারিনটেন্ডেন্ট, তার কাছে নিয়ে পর্যন্ত গেছে। বহুবার এদের ধরেছে। ওষুধ তো বাইরে পাচার হয়, ওষুধ সঠিকভাবে দেয় না, ভিতরেও কিছু লোক আছে তারা এইসব কারসাজি করে, রুগীদের ঠিকমতো ওষুধ না দিয়া ওষুধ বাইরে বিক্রি করে। তাও বহুবার ধরা পড়ছে, বহুবার এদেরকে বলা হয়েছে, প্রশাসনকে বলা হয়েছে, জেলা প্রশাসনকে আমরা জানানো হয়েছে, হ্যাঁ, কিন্তু কিছুদিন ঠিক থাকার পরে আবার শুরু হয়ে যায়। কাজে এই যে রোগ, এই রোগ ছাড়াইতে হইলে যথেষ্ট আমাদের কাজ করতে হবে এবং সেখানে প্রশাসনকে আগাইয়ে আসতে হবে। প্রশাসন যদি চুপচাপ থাকে তাহলে কাজ হবে না।
হাসপাতালের RMO doctor TM Mehedi Hasan Sunny বলেন, মূল্যবান যন্ত্রপাতি বিকল হয়ে থাকায় বাইরে যাওয়ার সুযোগ নিচ্ছে দালালরা। চেষ্টা চলছে যন্ত্রপাতি সচল করার।
ঝালকাঠি সদর হাসপাতালে প্রায় ৮ মাস ধরে আমাদের বায়োকেমিস্ট্রি অ্যানালাইজের যে মেশিন, সেই মেশিনটা নষ্ট। এছাড়াও আমার প্যাথোলজি ডিপার্টমেন্টে বেশ কিছু মেশিন নষ্ট থাকার কারণে বেশিরভাগ গুরুত্বপূর্ণ পরীক্ষাই আমরা করতে পারছি না, যার জন্য রোগীরা বাধ্য হচ্ছেন বাইরে থেকে পরীক্ষা করার জন্য। এজন্য দালালের উৎপাত বেড়ে গেছে বলে আমি মনে করছি। এছাড়া আমার এখানে লোকবল সংকটের কারণেও আমার নিরাপত্তা রক্ষী সব পর্যাপ্ত পরিমাণে না থাকার কারণে আমরা এই দালাল প্রতিরোধে যথেষ্ট পরিমাণে সফল হচ্ছি না। ঝালকাঠির বিভিন্ন সংবাদ মাধ্যমে প্রকাশিত খবরের মাধ্যমে আমরা জানতে পেরেছি যে আমাদের ঝালকাঠি সদর হাসপাতালের বেশ কিছু কর্মচারী বিভিন্ন ডায়াগনস্টিকের সাথে জড়িত রয়েছেন, মালিকানা আছে তাদের। এরকম সরকারি চাকরিতে থাকাকালীন এরকম ব্যবসায় জড়িত হওয়ার কোনো সুযোগ নেই। আমরা প্রমাণের জন্য অপেক্ষা করছি বা আমরা নিজেরা চেষ্টা করছি খুঁজে বের করতে। যদি আমাদের হাতে যথাযথ প্রমাণ আসে, আমরা সাথে সাথে তার বিরুদ্ধে বিভাগীয় এবং শাস্তিমূলক ব্যবস্থা নেওয়ার জন্য ঊর্ধ্বতন কর্তৃপক্ষকে অনুরোধ জানাবো।
দাঁড়ান, এই দাঁড়ান, যান কই, দাঁড়ান, দাঁড়ান, কই যান কই? আন দাঁড়ান, রুগী আছে তো, রুগী নিয়ে যান।